শেখ হাসিনারে খোদা বানাই ফেলেছিল আমাদের দেশের হুজুর। বজলুর রশিদ একটা ওয়াজ করতে গিয়ে একটা কথা বলে যে এক মসজিদের হুজুর আওয়ামী লীগের নেতা আসছে, তার নেতা দেখে বলতেছে যে শেখ হাসিনার নাম কোরআন শরীফে আছে। এই এমপি সাহেব বলছে শেখ হাসিনার নাম কোরআন শরীফ আছে, এত জীবনেও শুনিনি। বজলুর রশিদের ওয়াজ বলে শেখ হাসিনার নাম কোরআন শরীফ জীবনেও তো শুনিনি। তা উনি হুজুর বলতেছে, এই দেখেন আমি বলতেছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কত বড় পামপট্টি মারা মৌলবী আমার সমাজে ছিল, চিন্তা করে দেখেন একটু। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, অক্ষ অফিল আখিরাতে হাসিনা ওয়াকিনা আযাবান্নার। এমপি সাহেব বলতেছে হুজুর আজকে আমার বাড়ি আপনার দুপুর বেলা দাওয়াত, দাওয়াত খাওয়ার পরে হুজুর 5000 টাকা নিয়ে আসছে। যার এমপি বলতেছে হুজুর এরকম আয়াত আমার বাবা জন্মেও শুনিনি। বলুন তো এরকম মৌলবী আমাদের দেশে ছিল কি ছিল না? আরো জোরে বলেন ছিল কি ছিল না? কিন্তু পাম্পাট্টি দিতে যেয়ে অনেক মৌলবী আবার ধরাও খাইছে। ওলামা লীগের এক মৌলবী দোয়া করতেছে, আল্লাহ মুজিবারকে যারা মেরেছে, মুজিবারের পরিবারের লোকদেরকে যারা মেরেছে, আয় আল্লাহ সব পরিবারকে যারা মেরে দিয়েছে, আমি আল্লাহ দোয়া করতেছি যারা মেরেছে সবাইকে আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও। পামপট্টি মারা মৌলবী ধরা খেয়ে গেছে। বলবে আল্লাহ মুজিবারকে যারা মেরেছিল তাদের জাহান্নামে দাও, কিন্তু দোয়া বেরিয়ে গেছে মুজিবারকে যারা মেরেছে সবাই যেন জান্নাতে যায়। এসপি সাহেব গুতা দিয়ে কয় হুজুর, কয় গুতা দেন কেন, দোয়া তো ঠিকই আছে। তাই আপনি বলতেছেন মুজিবারকে যারা মেরেছেন তারা জান্নাতে, ঠিকই তো আছে, জান্নাতে যাক কথা, আপনার সমস্যা কি? হুজুর আপনি কার হ্যাঁ। এরকম মৌলবী আমাদের দেশে ছিল কি ছিল না? আরো জোরে বলেন ছিল না ছিল না? আজও অনেক মৌলবী আছে, যেই মৌলবীগুলো এখান থেকে 15 বছর আগে একটাও সত্য কথা বলেনি, এখন মঞ্চে উঠলে মনে হয় ওরাই রাজমিস্ত্রি আর আমরা জোগাড়িয়ে। এমন এমন আজগুবি আজগুবি কথা বলে মনে হয় ওরাই বাংলাদেশের সব, আমরা মনে হয় কিছুই ছিলাম না। ফরিদউদ্দিন মাসুদির মতন লোক। তারপরে আর একজন হলো আপনি জান্নাতি, কফিল উদ্দিন। এই সমস্ত হুজুরগুলো আমাদের সমাজে ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? সব লোকের দিয়ে সব কাজ হয় না, কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অনেক কেন্দ্রীয় সভাপতি আমরা পেয়েছি, তবে মাসুদ বলে একটা সভাপতি এখন ঢাকার উত্তরে না দক্ষিণের আমির, এই যে মাসুদ, কি মাসুদ জানো? শফিকুল ইসলাম মাসুদ, শফিকুর রহমান মাসুদ। এই শফিকুর রহমান মাসুদের মতন জালালি নেতা আমরা ছাত্র শিবিরের থেকে পাইনি। বাংলাদেশ স্বাধীনের পর থেকে অনেক বক্তার ওয়াজ আমরা শুনেছি। আল্লাহর কসম, আল্লামা সাঈদীর মতন আকর্ষণীয় তাফসীর বাংলাদেশে কেউ করতে পারেনি। কোথায় আজহারী, কোথায় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, কোথায় মুফতি শফি? এরা এই আল্লামা সাঈদীর ধারে কাছেও আসতে পারবে না। সুতরাং সবাই দিয়ে সব কাজ হয় না। আল্লাহ নবী বললেন, এক আল্লাহ রসুলের সাহাবী সামনে এসো। লোকেশন নিলেন। পরের দিন নবীজি একা একা ফজরের নামাজ পড়ে চলে গেলেন সেই যুবকের বাড়ি। যেয়ে দেখে যুবক ঘুমোচ্ছে। সারা রাত্রি মাস্তানি করে, সারা রাত্রি গুন্ডামি করে এখন ঘুম পড়েছে। যুবকের বাড়িতে আছে তার একটা মা ছাড়া আর কেউ নাই। ঘোড়াশালায় ঘোড়া আছে, হাতিশালায় হাতি আছে, উটের ঘরে উটি আছে, উট দুম্বা আছে, বিরাট কারখানা আছে, কিন্তু যুবক আর যুবকের মা ছাড়া আর বাড়িতে কেউ নাই। মায়ের বয়স 80 পার হয়ে গেছে। আল্লাহর নবী পিছন দিক থেকে যেয়ে ওই বুড়ি মারে ডেকতেছে, মা, মা, ও মা, মা। বুড়ি তখন বলতেছে, কে বাবা, বাড়ি কোথায়? কয় বাড়ি মক্কায়। কয় বুঝেছি তুমি আমার ছেলেরে ভাড়া করবা বলে আইছো, কিন্তু আমার ছেলে এখন ভাড়া খাটতে যাবে না, ঘুমোচ্ছে। নবীজি বলতেছে বুড়িমা, নবীজির ভালোবাসার কথাই বলতেছে, নবীজি বলতেছে বুড়িমা, আমি আপনার কাছে ছেলের সঙ্গে একটু দেখা করার অনুমতি চাই। বুড়ি বললেন, না না না, অনুমতি হবে না, সারা রাত ভাড়া কেটেছে, গুন্ডামি করেছে, এখন আর অনুমতি হবে না। নবীজি বললেন, বুড়িমা একটিবার আমার দিকে একটু তাকাও। বুড়ি বলতেছে, তাকে কোনো লাভ হবে না, আমার ছেলে ভাড়ায় যাবে না। আল্লাহ নবী বললেন, মা ভাড়ায় যাক আর না যাক, তুমি আমাকে একটু দেখো। বুড়ি অনেক কথার পর নবীজির দিকে তাকালেন, একবার মাথার দিকে তাকায়, একবার পার দিকে তাকায়, একবার পায়ের দিকে তাকায়, একবার মাথার দিকে তাকায়। বুড়ি বলতেছে, ও আমার রব, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, এ তো মানুষ না, এ তো আসমানের ফেরেশতা।
বুড়ি সূর্যের দিকে তাকায়, নবীর চেহারার দিকে তাকায়, বুড়ি ডাক দিয়ে বলে, বাজান তুমি মানুষ না ফেরেশতা? মানুষের চেহারা তো সুন্দর হতে পারে, জীবনেও আমি কখনো কল্পনা করতে পারিনি, তুমি মানুষ না ফেরেশতা?
নবীজি বলতেছে, বুড়িমা আমি ফেরেশতাও নাই, আবার উত্তম যে বড় কোনো মানুষও নই, আমি হলাম আব্দুল্লাহর বেটা আমেনার গর্ভের থেকে আসা দুনিয়ার একজন মানুষ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়ি তখন একটু সুর নরম করে বলতেছে, বাজান আমার বাড়িতে কেন এসেছো? কয়, তোমার একটা ছেলে আছে, আগামী কালকে পরশুদিন উহুদের যুদ্ধের ময়দানে যেতে হবে।
আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 কাফের ময়দানে এসে লাফালাফি করতেছে, মুসলমানরা 300 লোক নিয়ে কেটে পড়েছে,
700 মানুষ আমরা আছি, সবাই মিলে পরামর্শ করেছি তোমার ছেলেটা যদি হেদায়েত পেয়ে ইসলামের কালেমা গ্রহণ করে মুসলমানদের উপকার হবে, তুমিও জান্নাতি মা হয়ে যাবা। বুড়ি তখন বলতেছে, বাজান রে ফিরে যাও বাজান, আমার ঘরে আল্লাহ একটা সন্তান দিয়েছে, ইয়ে বিয়াদবের হাড্ডি,
কাউকে সম্মান করে না, কাউকে ভালো বলে না, কাউকে মর্যাদা দেয় না, কারোর বেলায় ভালো করে কথা বলে না। আমি যতদূর জানি বাংলাদেশ ছাত্রলীগের যত নেতা কর্মীরা ছিল সব কটা বিয়াদব, বিয়াদব, বিয়াদব।
ছাত্রলীগের ছেলেপিলেরা বিড়ে টানে, কথা ঠিক না বে ঠিক? ছাত্রলীগের ছেলেপিলেরা নারী নিয়ে পড়ে থাকে, কথা ঠিক না বে ঠিক? সিরাজগঞ্জের মুসলমানদের কাছে চ্যালেঞ্জ করে গেলাম একটা জিনিস, শিবিরের সাথী, শিবিরের সদস্য, ঘোষিত কর্মী, তিনটা পদের কথা বললাম, শিবিরের সদস্য, শিবিরের সাথী, শিবিরের ঘোষিত একটা কর্মী, সাধারণ কর্মীর কথা বলবো না।
এই তিনটা পদের কর্মী হয়েছে, সাথী হয়েছে, সদস্য হয়েছে, এরকম শিবিরের একটা ছেলে আপনারা দেখাই দিবেন যে মানুষের সামনে পিড়িয়ে খেয়েছে।
চ্যালেঞ্জ করলাম, দেখাই দেন একটা,
একটা দেখান আপনি।
শিবিরের সাথী সদস্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, একটা দেখাই দেন, একটা দেখান।
তাহলে ছাত্রলীগের ছেলেরা গুন্ডামি করে, নারী নিয়ে পড়ে থাকে, তারপরে মজা গাঁজা খায়, মদ খায়। সেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা ভদ্র, তারা কি বলে, পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন তেলাওয়াত করে। এদেরকেও আবার বলা হয় রক্কাটা।
মিথ্যার কত দূর পর্যন্ত যাবেন? বুড়ি বলতেছে, বাজান রে আমার ছেলে একটা গুন্ডা, মদ টানে গাঁজা টানে, এখন যদি তোর সামনে আসে তোরে মেরে বসবে। নবীজি বললেন, বুড়িমা একটু ডেকে দাও, একটু কথা বলে যাই। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথা সেই উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে কোন দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে। আমি আল্লাহর দিকে ডাকতে এসেছি, একটু ডেকে দাও।
বুড়ি বললেন, বাবা তোর হাতে ধরি পায়ে ধরি ফিরে যা, যদি গুন্ডা জেগে যায়
তোমার মতন সম্মানিত লোকরে অসম্মান করবে, তুমি চলে যাও। নবীজি মন খারাপ করে চলে যাচ্ছে। বুড়ি নবীজির পিছনে পিছনে যে যতদূর দেখা যায় টিলার পরে দাঁড়িয়ে চোখের পানি ফেলায় কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, এই লোকটা কখনো মানুষ খুন করতে পারে না।
ও আমার রব, এই লোকটা কখনো মানুষ হত্যা করতে পারে না।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। দুই নেতার পরিচয় দেই। ফখরুল ইসলাম আলমগীর বিএনপির সেক্রেটারি জেনারেল, তারেক জিয়াও নেই, খালেদা জিয়া এখনো সুস্থ হয়ে ফিরে আসেনি। সমস্ত দায় দায়িত্ব পালন করছে কে? ফখরুল ইসলাম আলমগীর। সেদিন কোন জনসভায় ঠেলাঠেলি করতে যেয়ে এক কর্মী ওনার ঘাড়ের পরে পড়িস, মেরিস এক থাবা। দেখেছেন আপনারা সে ছবিটা? দেখেছেন? দেখবেন, যদি না দেখে থাকে আজকে দেখবেন।
পক্ষান্তরে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, আমি আবারও বলছি, কারোর পক্ষে বিপক্ষ বলছি না, শুধু মানুষকে সচেতন করার জন্য বলছি। বাংলাদেশ জামাত ইসলামের আমির
ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান এক সমাবেশে গেছে। যাওয়ার পরে দেখতেছে একটা প্রতিবন্ধী ছেলে, একটা প্রতিবন্ধী বাচ্চা, প্রতিবন্ধী ছেলে ডাক্তার সাহেবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য খুব খোড়াই খোড়াই আসতেছে, সবাই সঙ্গে কুলিয়ে পারতেছে না। উনি দাঁড়ায় গেলেন, প্রতিবন্ধী ছেলেটার কাছে ডাকলেন, বুকের ভিতরে জড়িয়ে ধরে গালে একটা চুমা দিলেন, কপালে একটা চুমা দিয়ে বলতেছে, বাজান, তুমি আল্লাহর সৃষ্টি জীব মানুষ, আমিও মানুষ।
তোমাকে আল্লাহ একটু প্রতিবন্ধী করেছে, কিন্তু তোমার মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে তুমি যদি ইমানদার হও।
দুইজন কিন্তু নেতা, এক নেতা পথের মানুষকে কুড়িয়ে কি করতেছে, গালে চুমা দিচ্ছে, আর এক নেতার ঘাড়ের পরে পড়েছে, রাগ করে মানুষকে মারতেছে। দুইজন নেতা, তাহলে বুঝে নেন
কোন নেতা। যদি ডাক্তার শফিকুর রহমানের মতন নেতা আগামী নির্বাচনে আমরা দেশের প্রধানমন্ত্রী বানায় দিতে পারি, ও বাংলার জনগণ, হিন্দু মুসলমান, তোমরা 18 কোটি মানুষ নির্ভয়ে ঘরে ঘুমায় থাকবা, কোন অত্যাচারী আর অত্যাচার করতে পারবে না।
আমি আমার ভাইদের আবারও বলি,
আবারও বলছি, এই কথার মানে এই নয় আমি জামাত ইসলামের সাপোর্ট করতে এসেছি, জামাত ইসলামের দালালি করতে এসেছি, না না না, আমি শুধু বলতেছি বিএনপি জামাত ভাই ভাই সবাই মিলে দেশের উন্নয়ন চাই।
বিএনপি জামাত ভাই ভাই সবাই মিলে দেশের, আরো জোরে বলেন, বিএনপি জামাত ভাই ভাই সবাই মিলে দেশের কি চাই? উন্নয়ন চাই। আমরা ফাটল সৃষ্টি করে কাউকে ছোট করব না, কাউকে বড় করব না। ফখরুল আমার ভাই, কি বলে ডাক্তার শফিকুর রহমান আমার মুরব্বী, সকলে মিলে আমরা দেশটারে স্বাধীন করেছি, সবাই মিলে দেশটারে স্বাধীনতা ধরে রাখতে চাই। আমার কথায় কি আপনারা সবাই একমত?
আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, রাত গভীর হয়ে যাচ্ছে, আপনাদেরকে জোর করে বসাই রেখেছি, এখনই মোনাজাতের দিকে যাব, আর বেশিক্ষণ সময় নেব না। শুধু এতটুকু বলি,
আল্লাহ রসুল ফিরে গেলেন মন খারাপ করে, দাওয়াত দিয়ে কোনো কাজ হলো না, দাওয়াত দিয়ে কোনো কাজ হলো না। তাবলিগের ভাইরা এখানে আছেন, আপনাদেরকে আমরা সম্মান জানাই, কিন্তু এখন যেটা ঘটতেছে এটা তাবলিগের জন্য কলঙ্কিত একটা অধ্যায় চলতেছে। সাত গ্রুপ আর জোবাইয়ের গ্রুপ, সাত গ্রুপ আর জোবাইয়ের গ্রুপ একটা আন্দোলন চলতেছে না ভাই? আজকে জোবাইয়ের পন্থীরা সমাবেশ করেছে, ঢাকায় সমাবেশ করেছে না? এরা বলতেছে কোনো অবস্থায় জোবাইয়ের গ্রুপদেরকে সাত গ্রুপ না, কোনো অবস্থায় সাত গ্রুপদেরকে ইজতেমা করতে দেব না। এ কথাটাও ঠিক নয়।
এই যদি ফাটল হয় তাহলে মৌলবীরা মৌলবীরা মারামারি করবে, কথা বলেন ঠিক না বেঠিক? আর এতে করে আমেরিকার ভারত সুযোগ পাবে। এই জন্য সাত গ্রুপের মুরব্বী আর জোবাইয়ের গ্রুপদের মুরব্বীদের বলি, আগে যেভাবে চলতেছে ওরা যে পথে থাক, আগে ওরা সেমিনার করুক, ওরা ইজতেমা করুক, আপনারা পরে করতে চাইছিলেন এইভাবে করুন। দয়া করে মৌলবী মৌলবী মারামারি করবেন না, করবেন না, করবেন না।
এই টুপিওয়ালা লোকটি যে দলেরই হোক, মাথায় তো টুপি, এই টুপিওয়ালা লোকটি যে দলের হোক, মুখে তো দাড়ি, এই টুপিওয়ালা লোকটা যে দলের হোক, মাথায় তো গায়ে তো একটা পাঞ্জাবি আছে, তাহলে ও আমার ভাই।
কথা বলেন, ও আমার কি? এই টুপি ধরে টান দিলে আমার টুপিতে আঘাত লাগবে, এই দাড়ি ধরে টান দিলে আমার দাড়িতে আঘাত লাগবে, এই পাঞ্জাবি ধরে টান দিলে আমার পাঞ্জাবিতে আঘাত লাগবে। সুতরাং কোন অবস্থায় দাড়ি টুপি পাঞ্জাবির অবমাননা আমরা মেনে নেব না, নেব না, নেব না।
সবাইকে ছাড় দিতে হবে। নিজে নিজে কেউ বড় হতে গেলে এই সমাজে টিকে থাকা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সাদ আর জোবাইয়ের গ্রুপ নিয়ে যে আন্দোলন চলছে, আমি আজকের এই মাহফিলে দোয়া করি আল্লাহ একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়ে তাবলিগ জামাতের দুর্নাম না হয়, তাবলিগপন্থীরা মাইন দেখায়, কারো রক্ত দিয়ে বাংলাদেশের জমিন যেন লাল না হয়, কারণ তারাও নামাজি, আমিও নামাজি, তারাও তাহাজ্জুদ গুজারি, আমিও তাহাজ্জুদ গুজারি, তারা কোরআনের পক্ষে, আমিও কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কোনো কোরআনপন্থী ভাইয়ের যেন রক্ত না ঝরে, এটাই আমার কামনা, এটা সকলের কামনা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমার ভাইয়েরা, আল্লাহ নবী চলে গেলেন,
বুড়ি পাহাড়ের পরে দাঁড়িয়ে চোখের পানি ফেলায় কাঁদতেছে। এমত অবস্থায় ওই গুন্ডা যুবক, ওই গুন্ডা আমরের ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। আমর এবার বাইরে এসে দেখে মা নাই। মা কোথায় গেল, মা কোথায় গেল, মা কোথায় গেল? এবার দেখে মা ওই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছে। যুবক আমর এবার আস্তে করে মার কাছে গেল, যে মার পিছনে হাত দিয়ে বলছে, মা, ও মা, বাবু তুমি এখানে? মা তখন চোখে পানি, মা চোখের পানি মেসে বলতেছে, বাজান একটু এই দিকে এসেছিলাম। মা তোমার চোখে পানি কেন মা? এই মদিনার কেউ কি তোমাকে বকা দিয়েছে? কয় না। অপমান করেছে? কয় না।
তোমাকে কেউ অপমানের কথা বলেছে?
না। কান্দ কেন? কয় এমনি সুখের কান্না, কারণ তুই এখন অনেক বড় হয়েছিস, তোর মান সম্মান অনেক বেশি, তাই আনন্দের পানি এরা। না মা, তুমি তো এরকম কোনোদিন কান্দো না, আজকে কাঁদতেছো, চলো ঘরে চলো, দুইজন একসঙ্গে বসেই খাবো। মাকে জড়িয়ে ধরে নিয়ে আসতেছে, আর মা ফোপাই ফোপাই কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ কালকে বাদে পরশুদিন এই লোকটা ওহুদের ময়দানে যাবে, যদি ওহুদের ময়দানে শহীদ হয়ে যায় কিয়ামতের দিন আমি তোমার দরবারে মুখ দেখাতে পারবো না, কারণ এই ভালো মানুষটা ওহুদের ময়দানে শহীদ হয়ে যাবে, এটা আমি কখনোই মেনে নিতে পারি না।
আমার বলতেছে, মা তুমি যেন ফিসফিস করে কি বলতেছ? মা বললেন, না
আমি এমনি এমনি মন নিজের সঙ্গে নিজে কথা বলতেছি। হঠাৎ করে আমার বলতেছে, মা একটা খবর কি তুমি আমাকে বলবে? কয় কি? কয় আমাদের বাড়িটা আজকে আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। ও আমার মা, তুমি আমার বাদ দিয়ে কোন দোকান থেকে নতুন আতর কিনে নিয়ে এসেছো? আমি কত রাজার দরবারে গিয়েছি,
কত বাদশার দরবারে গিয়েছি, কত রাজ দরবারে গিয়েছি,
এত সুগন্ধ আমি কখনো পাই নাই মা, তুমি এত দামি আতর কোথায় পেয়েছো? মা তখন সুযোগ পেয়ে ছেলের বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, এটা দুনিয়ার কোনো দোকানের কেনা আতর নয়, আমাদের বাড়িতে একটা মহামানব এসেছিল,
সেই মহামানবটার আসার আগমনে আমার বাড়িটা
আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। ছেলে তখন বললেন, মা সেই মহামানবটা কোথায় বাড়ি, কোথায় ঘর, আমাকে একটু বলবে কি? মা বলতেছে, বাজান রে, বলতে পারি সত্য, তুই তার কোনো অপমান করবি না, তুই তার কোনো ক্ষতি করবি না, তুই তাকে লাঞ্ছিত অপমানিত করবি না। আমার তখন মার গায়ে হাত দিয়ে বলতেছে, মা তুমি না আমার গর্ভধারিণী মা, আমি তোমাকে শপথ করে বলতেছি তার কোনো ক্ষতি করব না।
মা তখন বলতেছে, বাজান রে, যিনি আমার বাড়ি এসেছিলেন
তিনি এই জামানার শেষ পয়গম্বর, আব্দুল্লাহর বেটা, আমেনার গর্ভের থেকে দুনিয়ায় নেমে আসা আখিরি জামানার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ি এসেছিল।
আমর বলতেছে, মা তুমি কি শুনোনি ওই মুহাম্মাদের কথা? মক্কা মদিনার লোকেরা তার মাতার ঘোষণা করে দিয়েছে, যদি তাকে জীবিত অবস্থায় অথবা মৃত্যু অবস্থায় মেরে ধরে দিতে পারি অনেক পুরস্কার হবে। মা কোন পথ দিয়ে মোহাম্মদ চলে গেছে? মা তখন বললেন, তুই না বললি তার কোনো ক্ষতি করবি না? কয় মা আমি ফিরাই নিলাম, কারণ তাকে ধরে দিতে পারলি সুন্দরী নারী পাওয়া যাবে,
তারে ধরে দিতে পারলি মক্কা মদিনার প্রেসিডেন্ট অথবা মন্ত্রী হওয়া যাবে, এ সুযোগ আমি হাতছাড়া করব না। আমি তরবারি আনার জন্য ঘরে গেলাম, কোন পথ দিয়ে নবী মুহাম্মদ এসেছিল,
কোন পথ দিয়ে গেছে দেখায় দাও। মা তখন ছেলের জামা টেনে ধরে বলতেছে, বাজান উত্তেজিত হইস না, ওই লোকটি যাবার সময় বলেছে আগামীকাল আমার বাড়ি আবার আসবে। যারা বুখারী শরীফ পড়েছেন, বুখারীতে একটা হাদিস আছে, ইমাম বুখারী এক সময় হাদিস পড়াতে গিয়ে বলতেছিলেন, সব বেনামাজিরা যাবে জাহান্নামে, সব নামাজিরা যাবে জান্নাতে, তবে একজন বেনামাজি যাবে জান্নাতে। ছাত্ররা তখন প্রশ্ন করলেন, আল্লাহ বলতেছেন কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ বলতেছে যারা বেনামাজি তারা যাবে জাহান্নামে, আর আপনি ইমাম বুখারী বলতেছেন একজন বেনামাজি জান্নাতে যাবে, প্রমাণ দিন। উনি তখন বললেন সেই সাহাবীর কথা, যে সাহাবীর কথাটা আমি আজকে আপনাদের সামনে শোনাচ্ছি। ইমাম বুখারী ছাত্রদের শিখাইছে, আমি সেটা আপনাদের বোঝাতে চাচ্ছি, শেষ পর্যন্ত গেলে বুঝিয়ে আসবে।
আমার ভাইয়েরা, আমার প্রিয় শায়েকেরা, ভালো করে হৃদয়ের কান দিয়ে শুনুন, মন্তব্য পরে করবেন, মন্তব্য করার অধিকার আপনাদের আছে, পরে করুন। আমার ভাইয়েরা,
ইমাম বুখারীর হাদিসটা আমি আপনাদের সামনে বর্ণনা করতেছি। এবার বললেন আগামীকাল আবার আসবে, আবার আসলেন। আর এবার উনি ঘরে গেলেন, সমস্ত যুবক তার বডিগার্ডদেরকে বললেন, কালকে মোহাম্মদ নামক শত্রু আমার বাড়ি আসবে, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকো, মোহাম্মদের মোকাবেলা করতে হবে। পরের দিন সকালবেলা ঠিকই মোহাম্মদ ফজরের নামাজ পড়ে ওই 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 দিকে আবার রওনা হয়ে গেছে বুড়ির বাড়ির দিকে।
গতকাল বুড়ি কথা বলতে চাইনি,
আর আজকে বুড়ি সবার আগে টিলার পরে যেয়ে দাঁড়ায় আছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন স্ত্রী পরিজন পাড়া প্রতিবেশী নেতা নেত্রী বউ ছেলে মেয়ে সবার চাইতে রসুলের মহব্বত দিলে বেশি না আসবে, ততক্ষণ সে কি বলে দাবি করতে পারবে না, মুমিন বলে দাবি করতে পারবে না। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। প্রমাণ কোরআন হাদিসে আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
বুড়ি আজকে দাঁড়িয়ে আছে। নবীজি সবসময় মাথাটা নিচু করেই চলতেন, কখনো মাথা উঁচু করে চলতেন না। পাহাড়ের পাদদেশে যেই না আসছে, সেই বুড়ি বলতেছে, বাবা, বাবা মোহাম্মদ, কেমন আছো বাবা? নবীজি বলতেছে, মা, গতকাল তুমি আমার সাথে কথা বলতে চাওনি, আর আজকে তুমি আমাকে নাম ধরে ডাকতেছো। কয় বাজান, গতকাল থেকে আজকে পর্যন্ত আমার দুইটা চোখ এক জায়গায় করে ঘুম পড়তে পারিনি। আমি শুধু কল্পনা করতেছি, আল্লাহ যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ উহুদে মারা যায়, তাহলে আমি মার ডাকটা কার মুখ থেকে শুনবো? তো তুমি কেমন আছো বাবা? কয় ভালো আছি। আপনার ছেলের সঙ্গে আমার কথা বলেছিলেন? কয় বলেছি, কিন্তু উগ্র মেজাজের লোক তো, নরম হয়নি। তবে আমি কালকে থেকে আজকে পর্যন্ত দোয়া করতেছি, আল্লাহ যেন ওর হেদায়েত দেয়, ওর হেদায়েত দেয়।
এমত অবস্থায় আমরের ঘুম ভেঙে গেল। আমর
মাথা উঁচু করে শুনতেছে, মা কার সঙ্গে কথা বলতেছে, নিশ্চয়ই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আজকে আমার বাড়ি এসেছে। এবার তরবারিখানা নিয়ে আস্তে আস্তে করে পিছনে নবীর পিছনে যেয়ে দাঁড়ালো। নবীজির কাঁধের পরে তরবারির মাথাটা লাগাইয়ে বলতেছে, মানান তাইয়া শায়েখ, কে হে মুরব্বী, কে হে মুরব্বী, আমার চেনো?
আল্লাহ নবী তরবারির মাথাখানা ধরে বলতেছে, তুমি কি সেই আমর?
হ্যাঁ, মরার জন্য তৈরি হও। নবীজি বলেন, আমর রে, নবী মারার আগে একটা কথা শুনে নে রে আমর, যেই ব্যক্তির বাপ বৈধ হয়, যেই ব্যক্তির মা বৈধ হয়, আর বাপ মার বিয়েটা যদি বৈধ পন্থায় হয়, ওই ব্যক্তি কখনো নবী হত্যা করতে পারে না।
বাপ বৈধ, মা বৈধ, বৈধ বাপ মা দ্বারা যদি কারোর কোনো সন্তান জন্ম নেয়, ওই সন্তান আর যাই করুক নবী হত্যা করতে পারে না।
এটা কোরআন শরীফে আছে না নাই? যাই কোরআন শরীফ আল্লাহ পাক বলতেছেন, উতুলিম বাদা যালিকা জানিম, সূরা কলমে একটা জায়গা আছে, আর একটা জায়গা আল্লাহ পাক বলতেছেন,
ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
নিশ্চয়ই কোরআনের কোন একটা আয়াত যারা অস্বীকার করে, নিশ্চয়ই নবীদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, আর নবীর দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয় যেই সমস্ত আলেমেরা, ওই সমস্ত আলেমদেরকে বিনা অপরাধে যারা ফাঁসিতে ঝুলায়, জেল খাটায়, কিংবা গুলি করে মারে, কিংবা ফাঁসি দিয়ে মারে, এই লোকগুলো সব অবৈধ মায়ের অবৈধ সন্তান।
সুতরাং আজকে আমরা স্পষ্ট করে বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামের আলেমদেরকে যারা মিথ্যা অপবাদ দিয়ে মেরেছ, সব কটা চার সন্তান অবৈধ মায়ের সন্তান।
কোরআন দিয়েই বলতে পারি, কথা বলেন ঠিক না ঠিক? হিসাব করে দেখো, নিশ্চয়ই তোমার বাবার বিয়ের সমস্যা, নাই তোমার মায়ের বিয়ের সমস্যা, নাই তো তুমি যেদিন জন্ম নিয়েছিলে তোমার বাপ আর তোমার মা যাত্রা গান শুনিয়ে এসে তোমার জন্ম দিয়েছে, তোমার জন্মটা অবৈধ, অবৈধ, অবৈধ। তাই তুমি আলেম সহ্য করতে পারো না, নাচ চাচা সহ্য করতে পারো না, হুজুর সহ্য করতে পারো না। বন্ধুগণ, আমি আপনাদের কাছে অদা খেলাপ করে ফেলেছি। আমি চেয়েছিলাম 1.5 ঘন্টার ভিতরে শেষ করব। আমার একটু সময় বেশি হয়ে গেছে, আপনারা কি কষ্ট পাবেন? আমি কথা দিচ্ছি, আমি ঘুরে দেখেছি এদিকে আছে 5 মিনিট আর ওদিকে আর 5টা মিনিট, 10টা মিনিটের ভিতরে শেষ করতে চাই। আপনারা কি আমাকে এতটুকু সময় মেহেরবানি করে দেবেন? মেহেরবানি করে এতটুকু সময় আপনারা আমাকে দেবেন? কেউ যাওয়ার সময় আমাকে গালিগালাজ করেন না, তিরস্কার করেন না ভাই। মনে বড় কষ্ট, মনে বড় কষ্ট। আব্দুল সবুর কোন জায়গায় মাহফিল আমার করতে দেয়নি? হ্যাঁ, ঘোড়া চড়া পশ্চিম পাড়ার মাহফিল আমাকে উঠতে দেয়নি। মনে বড় কষ্ট নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে সেদিন চলে গিয়েছিলাম। সেদিন নারী আর পুরুষ আমার পায়ে যাচ্ছিল আর বলতেছিল, আল্লাহ এই জালেমদের ধ্বংস করা, আজকে জিহাদির মাহফিলটা হতে দিল না। সেই ব্যথা 2টা বছর আমার মনের ভিতরে ধুকে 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 রয়েছে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য আজকে 10টা মিনিট যদি বেশি হয় কষ্ট পাচ্ছেন আপনারা? আমি জানি তাড়াতাড়ি ছেড়ে দিতে পারলে আমারও লাভ, কিন্তু আমি যে জাতির কাছে ঋণী, আমি জাতির কাছে ঋণী। সেদিনই আব্দুস সবুরের মতন যুবকেরা অনেক চেষ্টা করেছিল, আমাকে মঞ্চে তুলতে পারেনি। কথা বলেন, কথা বলেন। সেদিন ওরা চেষ্টা করেছিল, ওর হাত কড়া পরেই ছিল, ওর হাত বেড়ি পরাই ছিল, হাতে কড়া পরাই পুলিশ ধরে রেখেছিল, হয় জিহাদির এনে দিবি নতুবা তোরে গ্রেপ্তার করবো। ও তখন বলেছিল, আমার ছেড়ে না দিলে আমি জিহাদির কোথার থেকে নিয়ে আসবো। ও যেই না ছেড়ে দিল, ও চলে গেল। এইবার জিহাদির খুঁজতে শুরু করলো। সেই যুবক, হাত কড়া পরা যুবক, অপমান হওয়া যুবক। আমি যুবকের জন্য দোয়া করি, আল্লাহ যুবকটার ইজ্জত আল্লাহ বাড়াইয়ে দিক, সমাজে যেন ইজ্জতের সঙ্গে বসবাস করতে পারে সে তৌফিক দান করুক। যে ব্যক্তি ইসলামের জন্য যত কষ্ট করেছে আল্লাহ তার ইসলামের জন্য তত বড় নেতা বানিয়ে দিক। আমার ভাইয়েরা, কথার ডাইনে বামে গেলে শেষ করতে পারবো না, শুধু এতটুকু বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকের যখন একথা বললেন, যুবকের হাত থেকে তরবারিটা এমনি এমনি পড়ে গেল। মা তখন বলতেছে, আমার রে কে কথা শুনে কি কথা শোনানি, তোর মা তোর বাবা তো বৈধ, আর তোর জন্ম তো বৈধ, নিশ্চয়ই বৈধ বাপ দ্বারা তোর জন্ম হয়েছে, তুই তো নবী মারতে পারিস না।
নবীজি আমরকে বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, আমর, 1000 লোক জড়ো করেছিলাম, 300 লোক নিয়ে এক মৌলবী কেটে পড়েছে। কালকে বাদে কালকে আমি ওহুদের ময়দানে যাব, আমার সঙ্গে লোক আছে কয়শ? 700। 700 6699 জন মুসল্লির একমত, তুমি ওহুদের ময়দানে গেলে তাদের একটু উপকার হবে, তুমি দয়া করে ওহুদের ময়দানে এসো, আল্লাহ তোমার জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। আমর বললেন, আমি আপনার এই নরম কথা শুনে যদি হেদায়েত পাই, গোটা বিশ্বের মানুষেরা বলবে আমর একটা কাপুরুষ, আমি আপনার দলে ঢুকবো না, আপনি যেতে পারেন, আমি আপনার মারতে চেয়েছিলাম, মারবো না, আপনি যেতে পারেন।
আল্লাহ নবী চলে গেলেন, কিন্তু নবীর দোয়া, কার দোয়া? দুনিয়ার সব বুলেট মিস হতে পারে, আমার নবীর দোয়া মিস হতে পারে না।